কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো, আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না, অবাক হইয়া ভাবতাম বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকা তো পানির দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেডা? এক কাম কর, দুই টাকা স্যার ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আড়তদারদের এই জাল ছিঁড়া বাইরিতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কি খবর? দাম কেমন আজকা? মাশাল্লাহ, আইতাছি আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, চল্লিশ টাকা শেয়ার ধরে যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে, দিন বদলাইছে না, দিন আসলেই বদলায় গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিনের এই তো শুরু, যেখানে দিন বদলের চেষ্টা, সেখানে বাংলা লিংক।
বম্বে সুইটস নিয়ে এলো কুরকুরে মুড়মুড়ে স্পাইসি পটেটো স্টিক্স। মচমচে পটেটো স্টিক্স, আওয়াজ ছাড়া খাওয়া যায় না।
একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও।
স্নিগ্ধ রূপে স্নিগ্ধ মেয়ে মুগ্ধ ভুবন তোমায় চেয়ে, মিষ্টি হাসি দুষ্টুমিতে ছড়াও সুখের বন্যা। তুমি অনন্যা, মিষ্টি মুখে উচ্ছলতা ভরে ওঠে মন। স্প্ল্যাশ এ ভুবন।
দাঁতখানি চাল মসুরের ডাল লবণটা কি?
আফামনি গুণে ভরপুর, ওজনটাও একেবারে ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
সেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, সেনে প্রতিজন মোল্লা লবণ, সেনে প্রতিজন মোল্লা লবণ।
বসন্ত বাতাসে বসন্ত বাতাসে।
এক্সকিউজ মি, আমি কি এখানে একটু বসতে পারি?
বইলে বইবেন, মাইয়া মানুষের মতন মিনমিন করেন কে?
ওরে পাগল, পৃথিবীর সব কি আর একসাথে মিষ্টি ও মোলায়েম হয় রে? যেমন হয় প্রাণ লেয়ার। দুধ ও চকোলেটের পারফেক্ট কম্বিনেশনে প্রাণ লেয়ার, যেমন মিষ্টি তেমন মোলায়েম।
এক্সকিউজ মি, একটু বসতে পারি?
প্রাণ লেয়ার, যেমন মিষ্টি তেমন মোলায়েম।